হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
রাত নটা বাজে, হঠাৎ মনে হলো একটু ফ্রাইড রাইস খাবো, তো তার জন্য ক্যাপসিকাম, গাজর, বিনস, তার সাথে ঘি একটু গরম করতে দিয়েছি। এই বাদাম আর তার সাথে কাজু কিশমিশ একসাথে দিয়ে ভাজতে দেবো। আর এখানে একটু এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তার সাথে তেজপাতা দিয়ে একটু সাদা তেল, লবণ দিয়ে রাইসটাকে সেদ্ধ করতে দিয়েছি। হয়ে এসেছে, এবারে নামিয়ে দেবো। দিয়ে দাও, এতেই দিয়ে দাও, একদম একসাথে ভাজতে দিয়ে দাও। দেখেছো, ওটার থেকে ওকে ভাগ নিয়ে নিতে হবে। দাঁড়াও, খুন্তিটা দিই। কাজু কিশমিশ কার কার পছন্দ জানিও, আমার তো ভীষণ পছন্দের, ভীষণ, একটু আধটু না, খুব পছন্দ করি। ছোটোবেলায় প্রচুর খেতাম, এখন আর খাওয়া হয় না। যা খাচ্ছি তাতেই মোটা হয়ে যাচ্ছি, আরও কাজু যদি খাওয়া হয় তাহলে আর আমাকে দেখতে হবে না। ভাজা হয়ে গিয়েছে, চলো হালকা করে জাস্ট নেড়ে নিলাম। চলো তুলে নি, ভেজে তুলে নিয়েছি। এবারে এটা দিয়ে দিচ্ছি ভাজতে। জল ঝারিয়েই রেখেছি, প্রথমে এক মুঠো দিয়ে দিলাম কেন, নইলে পুরো পুড়ে যেতাম। বাবা আমার পোড়াকে ভীষণ ভয়। এই দেখো এখনো হাতটা, দাঁড়াও শাখা পলাগুলো চলে এলো। এই দেখো মাছ ভাজতে গিয়ে যা হয়েছিল। এটাতে একটু লবণ দিতে হবে আপাতত, একটু নেড়ে নি, দিয়ে লবণটা দিচ্ছি। ক্যাপসিকামটা এখন দেবো না, সব শেষে দেবো ক্যাপসিকাম। এক চামচ আর আর একটু দিয়ে দিচ্ছি, দু চামচ মতো দিলাম লবণ। ঢাকা দিয়ে দিই, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দাঁড়াও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিই, দিয়ে দিলাম ঢাকা। ব্যাস, এটা এবারে ভাজা হোক। এটা দেখি কি অবস্থা। জল তো সব টেনে নিয়েছে, অনেকবার জল দিয়েছি, আরো একটু হবে, এখনো হয়নি। আর একটু জল দিলাম, এটাতে কুলোবে তো বাবারে। এই দেখো পুরো টইটুম্বু হয়ে গিয়েছে। নটা পেরিয়ে গেছে, কটা বাজে? সাড়ে নটা মতো বাজে। এখন আমার ইচ্ছে গেল ফ্রাইড রাইস খাবো, কি করবো কিছু করার নেই। মনে হলো একটু ফ্রাইড রাইস খাই, এই যে এরকমই শখ দেয় মাঝে মধ্যে, তো কি করবো তাই করে নিলাম। যেহেতু জানি তাই টুকটাক এগুলো করা যেতেই পারে বাড়িতে, তাই না? একটু চিনি গুঁড়ো করে নিয়েছি, দাঁড়াও, এই যে চিনি একটু বেশি করে গুঁড়ো করে রেখে দিয়েছি। দেখো রাতে সব তরকারি রাখা আছে, এখানে আবার মা সকালে একটু তরকারি দিয়ে পাঠিয়েছিল, সেটা একটু রয়েছে। না, ঢাকাটা খুলে দেখি।
তো হতে এটা বেশ কিছুক্ষণ সময় লাগবে, হোক ধীরে সুস্থে। ঢাকাটা দিয়ে দিই, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর ভাতটা ঝারিয়ে নেওয়া হচ্ছে।
ভাতটা না একটু বাড়তে হবে। হ্যাঁ হ্যাঁ, ছোট হয়ে গেছে।
আর জায়গাটা খুব ছোট যে,
তুমি চাল আমাকে না দিলে একটা দিলে কেন? ভালো করে দিয়ে দিতে সকালে খেয়ে নিবে, কালকে ভাত খেতে হবে না।
এতদিন বিরিয়ানির লেয়ার চলছে, এবারে ফ্রাইড রাইসের লেয়ার চলছে। গ্যাস কমিয়ে দিয়েছি, সব সবজি ভাজা হয়ে গিয়েছে।
আমি বলছি দাও একটু চিনি দাও, একটু কাজু কিশমিশ করে দাও।
কাজু কিশমিশ তুই ছড়িয়ে নিয়েছো তো?
হুম
আর দেবো কাজু কিশমিশ? এই চিনি
হুম, এটা অল্প, আবার পরের দাম দিবে। চিনি দাও, চিনি দাও, দু চামচ দাও,
দু চামচ দেবো
দু চামচ দাও না, সমস্যা নেই।
না, বেশি দেবো না চিনিটা।
চিনিটা ওই চিনিটা লেগে যাবে যে পরিমাণ ভাতটা গেছে। কড়াইটা ছোটো না হয়ে যাবে,
কড়াইটা ছোট হয়ে যাবো, তাহলে কি বড় কড়াই আবার পারতে হতো? আমি বড়, হ্যাঁ
যত বড় হবে তত ভাঙবে কম।
আরো ঘি লাগবে বলছো?
ঘি লাগবে।
প্যাচ প্যাচ করছে না, আমি সেই সাদা সাদাটা চাইছিলাম। দিয়ে দাও ওটা এবারে সবটা, আর ই করতে হবে না।
হ্যাঁ,
তাই ওটা কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি, থাক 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 না গো।
কিশমিশটাকে তুমি কেন ভাজলে গো?
হুম,
কিশমিশটাকে কেন ভাজতে গেলে?
আর নেই,
নেই না।
জয়িত্রীটা আছে, এই জয়িত্রীটা নেই, জায়ফলটা আছে। জায়ফল একটু একটু, আরে সামান্য রয়েছে, এটা দিয়ে দিয়েছি, থাক এটাই ভালো লাগে। রান্না ডান, এই যে কমপ্লিট ফ্রাইড রাইস, একদম ঝরঝরে।
তোমরাও যদি আমার মতো বাড়িতে বানাতে চাও সহজ পদ্ধতিতে চটজলদি, অবশ্যই বানিয়ে খেতে পারো। ঢাকা দিয়ে দিলাম।
দশটা ওই চল্লিশ পঁয়তাল্লিশ সাড়ে দশটা বলবো না, তো কর্তা খাবে, তো টেবিলে খাবারটা নিয়ে যাই, দুজন মিলেই নিয়ে যাব। আর ও একটু চানা কিনে নিয়ে চলে এসেছে। তো এই যে কড়াইতে ফ্রাইড রাইস আর তার সাথে চানা। ফ্রাইড রাইসটা কিন্তু খেতে খুব সুন্দর লাগছে, খুব একটা বেশি চিনি দিইনি অত্যাধিক পরিমাণে। দেখতেই পাচ্ছ অলরেডি খাওয়া হয়ে গেছে। ও আমার জন্য একটুখানি রেখেছে, বলছে তুমি একটু খেয়ে দেখো। আসলে আমার রাতের ডিনার হয়ে গেছিলো, তারপরে আমি ওটা বানিয়েছি, তো সেই জন্য আমি আর খাচ্ছি না। ওই জন্য ও আমার জন্য একদম এক চামচ মতো রেখেছে। আর খেতে খুব সুন্দর লাগছে। আর চানাটা তো দোকান থেকে কেনা, বেশ ঝাল ঝাল করে করা হয়েছে, তো ওটা হেব্বি সুন্দর লাগছে ফ্রাইড রাইসটার সাথে খেতে। আমি ভাবছি রাতে খাবো না, তাই একটু খেলাম, আমি কাল দুপুরে খাবো, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো।
আজকের লাঞ্চে রয়েছে ফ্রাইড রাইস, তার সাথে একটু রুটি, স্যালাড নিয়েছি, পনিরের তরকারি, আর পেঁয়াজ কুচি এক টুকরো নিয়েছি, আর নিয়েছি এই যে চানা মশলা। এই হচ্ছে আজকে দুপুরের থালি।
যদিও ওটা রাতের বানানো, তবুও দুপুরে খাচ্ছি তাই বললাম। এটা কিন্তু চিকেন দিয়ে বা মাটন দিয়ে খেলে দারুণ লাগবে। খুব মিষ্টিটা কম হয়েছে, খেতে খুব সুন্দর লাগছে। কালকে রাতে একটু খেয়েছিলাম তো।
কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। ফ্রাইড রাইসের সাথে চানা মশলা বা পনির।